আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত আলহামদুলিল্লাহ সালাতাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে আমি দেখতে পাচ্ছি সরকার আমিন আপনি লিখেছেন আমি একজন স্টুডেন্ট জাপানে পড়াশোনা করছি জাপানের কালচার অনুযায়ী কারোর সাথে দেখা হলে বা কথা বলার সময় মাথা নিচের দিকে ঝুঁকানো লাগে বিশেষ করে পার্ট টাইম জব করার সময় কাস্টমারের সাথে এভাবে কথা বলা বাধ্যতামূলক মুসলিম হিসাবে আমাদের করণীয় কি ভাই সরকার আমিন প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে সুস্পষ্টভাবে এ সম্পর্কে আমরা নির্দেশনা পাই তিনি বলেছেন তোমরা সালাম দিবে কিন্তু মাথা নোয়াবে না মাথা নোয়াতে তিনি নিষেধ করেছেন এখন জাপানিজ এবং কোরিয়ানদের যে কালচার আছে পৃথিবীর অনেক এলাকাতে আছে যে মানুষ মানুষকে অভিবাদন জানাতে গেলে শ্রদ্ধা জানাতে গিয়ে মাথা ঝুঁকিয়ে থাকেন তো এইভাবে মাথা ঝুকানোকে মাকরু বলেছেন আলামা একরম এর ফলে ইমান চলে যাওয়া বা শির্ক হয়ে যাওয়া বা বড় গুণা কাবিরা গুণা হওয়ার মতো কোনো ব্যাপার ঘটবে না তবে একটি মাকরু বা অনুচিত একটি কাজ করা হবে একান্ত নিরূপ অবস্থায় কেউ করলে এটি আশা করা যায় আল্লাহ তাকে মাফ করবেন তবে ধীরে ধীরে নিজের সীমাবদ্ধতার জায়গাটা সেই জায়গা মানুষদেরকে বোঝানো দরকার যে আমার ধর্মীয় কারণে আমি তোমাকে রেসপেক্ট করি সেটা অন্যভাবে মুচকে হাসি দিয়ে তার কাজটাকে সিরিয়াসনেসের সাথে করার মাধ্যমে কাস্টমারকে অন্য কোনোভাবে খুশি করে আমি চেষ্টা করবো তাকে কনভিন্স করার কিন্তু সেই সাথে আমার যে সীমাবদ্ধতার জায়গাটা আছে সেটা তাকে বোঝানোর চেষ্টা করব এটা হবে সবচাইতে উপযুক্ত এবং আমাদের মূল করণীয় তার পাশাপাশি যদি এমন হয় যে আমি সেরকম একটা পরিবেশ পেতে সময় লাগবে তাহলে আপাতত এটি আপনি করছেন কিন্তু আপনি আহ সেটাও জানেন যে হাদিস এটি নিষেধ তবে নিষেধাজ্ঞাটা হারাম বা শির পর্যায়ে না এটা পর্যায়ের আমরা অনেক প্রবাসী ভাইদের কথা জানি জাপান বা কোরিয়ার যারা তাদের সেখানকার মালিক বা উপলস্ত কর্তা ব্যক্তিদেরকে তারা বুঝিয়েছেন তাদের সীমতার জায়গাটা তো তারা অন্যভাবে একটু মাথা নোয়ান একটু মাথা জোকান কিন্তু অন্যদের মতো অতটা ভেঙে পড়েন না এর মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করেন যে আমরা আসলে ধর্মীয় কারণে তোমাকে আমি এটা করতে পারছি না কিন্তু শ্রদ্ধায় কোনো কমতি নেই শ্রদ্ধা প্রকাশের সকল পন্থা আমি অবলম্বন করছি তো আপনি সম্ভব হলে সেই দিকে আপনি যাবেন এবং সম্ভব যেন হয় সেই চেষ্টা আপনার করতে হবে তবে আপাতত আপনি এটা করলে যে আপনার বড় গুণ হবে তা নয় প্রয়োজনে এ ধরনের জবের বাইরে আর কোন জব আছে যেখানে আপনাকে এরকম কাস্টমারের সাথে মাথা নই আপনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে হয় না অফিস আদালতে নিজস্ব পরিসরে কলিকদেরকে বোঝায় নিলে তারা বুঝে যান এবং দেখা যায় যে তাদের সাথে সবসময় নিত্য নতুন আসেন তাদেরকে তো খোলাসা কথা হলো এটি হারাম বা কবিরাগোনা না হলে মাকরু হবে অ্যাভয়েড করার বুদ্ধি এবং উপ আমাদের বের করা উচিত এই জন্যই আসলে মসলিম প্রধান দেশে বা ভূখণ্ডে থাকলে আমাদের দিনের অনেক বিষয়ে কম্প্রোমাইজ করতে হয় অনেক বেশি আল্লাহ আমাদেরকে হেদায়তের উপরে উপর টিকে থাকার তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো উপদেষ্টা ফরিদ আখতার বলেছেন ভ্যালেন্টাইন ডে আমাদের সংস্কৃতি নয় তিনি দিবসটি পালন না করার আহ্বান জানিয়েছেন এই দিবসটি সম্পর্কে ইসলামিক দৃষ্টিকোণে আপনার মন্তব্য জানতে চাই আমি উপদেষ্টার সাথে সম্পূর্ণ একমত তিনি যা বলেছেন চরম সত্য কথাই বলেছেন ভ্যালেন্টাইন ডে এর সাথে আমাদের এদেশের মানুষের মাটির কোনো সম্পর্ক নেই সংস্কৃতি সাধারণত ধর্ম থেকে মানুষের মাটি থেকে আচার আচরণ থেকে তৈরি হয় গড়ে উঠে তো ভ্যালেন্টাইন ডে এমন একটি সংস্কৃতি যেটার সাথে এ দেশের মাটির কিংবা মানুষের কোনো প্রকার সম্পর্ক নেই এখানকার ধর্মীয় বিশ্বাসী বিশ্বাসী মানুষজন যারা আছেন তাদের কারো বিশ্বাসের ওই সংস্কৃতির কোনো অবস্থান নেই আর এই মাটির তো কালচার এটি নয় অতএব এই ভিন যে একটা সংস্কৃতি আমাদের দেশে চাপিয়ে দেওয়া হচ্ছে সেটাকে ভালোবাসার মোড়ক দিয়ে যারা মার্কেটিং করছেন তারা এদেশের ক্ষতি ছাড়া কোনো উপকার করছেন না ভ্যালেন্টাইন্স ডে আমাদের দেশে কি উপকারটা বয়ে আনছে এর কী সুফল পাচ্ছি কুফল তো দিনের আলো মতো পরিষ্কার এর ফলশ্রুতিতে পরিবারগুলো ভেঙে পড়া তারপর পরকিয়া মা বাবার অবাধ্যতা মাদক প্রতারণা আত্মহনন নানাবিধ অপরাধ এখান থেকে সৃষ্টি হয় সবচেয়ে বড় অপরাধের জায়গাটা হলো এর ফলশ্রুতিতে মুসলিমরা তারা তার দিনই চেতনা আদর্শিক যে ব্যাপার মোরাল যে অবস্থান সেই জায়গা তারা সরে যায় সেই জায়গা থেকে সরে গেলে একটা দেশ কখনও ভালো জায়গায় যেতে পারে না যদি তার নাগরিকেরা আদর্শিক বিচ্ছুতির পথে চলে যায় পরিবার ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে সেটা আমাদের কারোর জন্য সুখকর নয় ইতোমধ্যে সেটি কিন্তু হচ্ছে বিদায় এই ভ্যালেন্টাইন্স ডে এটি বিরুদ্ধে আমাদের সবার সামাজিক অবস্থান আমাদের প্রত্যেকেরই এটার বিরোধিতা করা এটা বন্ধে নানামুখী উদ্যোগ গ্রহণ করা আমাদের তরুণদেরকে এই পশ্চিমা সংস্কৃতির চবল থেকে বাঁচাবার জন্য আমাদের চেষ্টা করা উচিত আমি উপদেষ্টার এই আহ্বানের সাথে সম্পূর্ণ একমত এবং তার সাথে তালে তাল মিলিয়ে আমাদের প্রত্যেকেরই আহ্বানটি করা উচিত এরপরে আমার ওমর ফারুক এটি থেকে আপনি লিখেছেন আমি আমার বন্ধুর সাথে একটি মেয়ের সম্পর্ক স্থাপনে ভূমিকা রেখেছিলাম না বুঝে এখন তাকে বলেছি বাদ দিতে কিন্তু সে বাদ দিচ্ছে না এখন আমার কি করা উচিত বয়মুল ফারুক আপনি একটি অন্যায় কাজে একটি গুনাহের কাজে একজনের সহযোগিতা করে আপনি নিজেও গুনাহে লিপ্ত হয়েছেন কারণ আল্লাহ সুমতালা বলেছেন তা আবানু আলাল বীর তাকুয়া ওয়ালা তা আবানু আল আল ইফমি ওয়াল নদান তোমরা ভালো কাজ এবং তাকওয়ার কাজে এক অন্য সহযোগী হও আর পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে কেউ কারোর সহযোগী হয়েও না তো আপনি আপনার বন্ধুকে একটি গুনাহের পথে পা বাড়াতে আপনি সাহায্য করেছেন বুঝে হোক না বুঝে হোক তো এর দায় আপনার এখন সে যদি ফিরে না আসে সেটা সে তো অবশ্যই দায়ী সে সাথে আপনার এখানে দায় আছে আপনি তাকে ফেরাবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা নানামুখী দাওয়াতি দাওয়াতি কার্যক্রম তার উপর পরিচালনা করা বিভিন্ন লোকদেরকে অনুরোধ করে তাকে দাওয়াতি কাজ করা তার জন্য দাওয়াতি প্ল্যান আপনাকে প্ল্যান এ বি সি ঠিক করা পাশাপাশি আপনি যে না বুঝে করে ফেলেছেন সেটা না লাগাছে মাপ মাপ চান দরকার আপনি যদি করেন করেন আশা তালা তিনি আপনাকে মাফ করবেন একজন বিতর্কিত লেখিকার একটি বই নিয়ে বইমেলা এসব ক্ষেত্রে আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত প্রথম কথা হলো যে মূল ঘটনা কি ঘটেছে আমি জানি না আমি তখন ঢাকার বাইরে অনেকটা নেটওয়ার্কের বাইরেই ছিলাম সুন্দরবনে ছিলাম তো যার কারণে আমি পুরো বিষয়টা সোশ্যাল মিডিয়া থেকে টুকটাক জেনেছি আমি দুটি ফুটেজ ফুটেজ দেখেছি একটি ফুটেজ আমি দেখেছি যে প্রকাশক তিনি যে সকল মাদ্রাসার ছাত্র এবং সাধারণ মানুষ সেখানে কিন্তু মাদ্রাসার ছাত্র সাধারণ মানুষ ছিল তারা এসছেন এসে তসমা হাসিনের বই কেন রাখা হয়েছে সেটি জানতে চেয়েছেন তসমা হাসিনের কিছু বই নিষিদ্ধ আমরা জানি আমাদের দেশে তো সেই জায়গা থেকে তারা প্রশ্ন করেছেন তাছাড়া আমাদের সামাজিক অবক্ষয় হতে পারে সেই আশঙ্কা থেকে তারা হয়তো জানতে চেয়েছেন তো তার বিপরীতে তিনি যে রিয়্যাক্ট করেছেন যা বলেছেন এবং ছাত্রদের গায়ে হাত তুলেছেন এটার ভিডিও কিন্তু দেখেছি এর পর অবশ্য প্রকাশকের গায়ে হাত তোলার ভিডিও আমরা দেখেছি এবং প্রকাশক হেনস্থার শিকার হয়েছে তার মাথায় হেলমেট পরা পুলিশের নিয়ন্ত্রণে যাওয়ার পরও এটি হয়েছে তো মূলত এ ধরনের ঘটনা কেন ঘটে আমরা যদি একটু গোড়ায় যাই তাহলে দেখতে পাব যে আমাদের দেশে যারা চরম ইসলাম বিদ্বেষী বা মুসলিম বিদ্বেষী এই মানুষগুলোর বই পুস্তক তাদের লেখা জোখা আমাদের সমাজকে অস্থিতিশীল করে সমাজকে অস্থিতিশীল করে এরকম ব্যক্তিদের লেখা জোখা তাদের বই পুস্তক কেন বইমেলা রাখাটা জরুরি হবে এটি আমার মনে হয় প্রথমে দেখা দরকার ছিল দ্বিতীয়ত কেউ এসে প্রকাশককে যদি জিজ্ঞাসা করে তাহলে প্রকাশক সুন্দরভাবে তার উত্তর দিতে পারেন এবং নিয়মতান্ত্রিকভাবে বইমেলা কর্তৃপক্ষের কাছে বাংলা একাডেমির কাছে নালিশ করার জন্য তাদের পরামর্শ দিতে পারেন অর্থাৎ অনেকভাবে এটাকে এড়িয়ে যাওয়া যেত সাধারণ মানুষ আর একজন প্রকাশক দায়িত্বশীল প্রকাশক যিনি সেখানে স্টল নিয়ে বইয়ের ব্যবসা করছেন তার দুজনের ভূমিকাতে এক হবে না তার জায়গা থেকে তিনি যদি এটাকে মিনিমাইজ করার চেষ্টা করতেন বা বিনয়ের সাথে এটাকে ডিল করার চেষ্টা করতেন তারপরেও ছেলেরা চড়াও হতো তাহলে এখানে এক চেটি আমি ছেলেদের পরে দোষারোপ করতে পারতাম কিন্তু সেটা হয়নি বরং এখানে দেখেছি আমরা দ্বিপাক্ষিক আপনার হাতাতে ঘটনা ঘটেছে এবং শুরুটা করেছে প্রকাশক আমি যতটুকু দেখেছি যাই হোক সবচেয়ে বড় কথা হলো যে এখানে এই বই রাখা হয়েছে স্টল দেওয়া হয়েছে এটা নিশ্চয়ই বাংলা একাডেমি কর্তৃপক্ষ জানে বাংলাদেশে আমরা জানি যে ফ্যাসিস্টদের দোসররা তারা বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে তারা বসে আছে এবং তারা ইচ্ছাকৃত এই সব ঝামেলাগুলো পাকাবার জন্য নানান ইস্যু তারা তৈরি করছে তো এই বিষয়গুলো সৎ সরকারকে এবং সংশ্লিষ্ট মহলকে সর্বোচ্চ সতর্ক থেকে মোকাবিলা করতে হবে তাহলে সেক্ষেত্রে সমস্যার আগেই সমস্যার পথ বন্ধ হবে সমস্যা হলে তারপর আমরা সমাধান কি করবো সে চিন্তা করলাম কিন্তু সমস্যা বন্ধ করার আগে থেকে বন্ধ রাখার সুযোগ আমাদের হাতে আছে আমার মনে হয় সেই জিনিসটা খেয়াল করা দরকার দায়িত্বশীল জায়গা থেকে ঘটনার আদ্য প্রান্ত ভালো করে জেনে তারপরে আমাদের মন্তব্য করা উচিত এবং মাদ্রাসা শিক্ষার্থীদেরকে আমি বলবো যে তাদেরও নাহ মনকার বা অসৎ কাজে বাধা প্রদানের এই কাজটি করতে গেলে হেকমার সাথে করতে হবে বুদ্ধিমত্তার সাথে করতে হবে কোথায় কতটুকু করা যাবে কোথায় কোন অ্যাপ্রোচে কোন উপায় করতে হবে এইটুকু সেন্স থাকতে হবে এবং সেই সাথে বিদগ্ধ বিচক্ষণ আলেমদের তত্ত্বাবধানে পরামর্শ নিয়ে কাজ করতে হবে আমি জানি না আমাদের সাথে ছাত্র কিংবা সাধারণ ভাইরা যারা করেছেন এখানে কোনো আলেমের পরামর্শ নিয়েছেন কিনা যেহেতু একটা দিনই বিষয় দিনই চেতনা থেকে তারা করেছেন আমার মনে হয় যে গাইডলাইন যদি ফলো করে করা হয় দায়িত্বশীল এবং বিচক্ষণ আমাদের তাহলে সেক্ষেত্রে এ ধরনের পরিস্থিতিতে মোমেনরাই সুফলটা তাদের ঘরে তুলতে পারবে বদনামটা তাদের ঘরে তুলতে হবে না বিদায় আমাদেরকে একটু দায়িত্বশীল এবং সচেতন হওয়ার চেষ্টা করতে হবে আমি তাদের প্রতি প্রশ্ন করেছেন একজন আপনার নতুন বইগুলো কিভাবে সংগ্রহ করতে পারি আমাদের নতুন বই এসেছে মাহের রমাদানের সাতাইশ আমল মূলত আমরা রমাদান কেন্দ্রিক যে মাসনুন আমলগুলো আছে সেগুলো কিন্তু অনেকগুলো আমরা অনেকে সেগুলো জানি না সেই আমরা করতে চেয়েছি বিভিন্ন ভিডিওতে আমরা এর সাথে সামল নিয়ে বক্তব্য দিয়েছি তো এবার সেই সাথে সামলের উপরে সুন্দর আলোকে আমরা আলোকপাত করেছি এবং কিছু কিছু বিশ্লেষণ করে একটা ছোট্ট বই মাত্র আটচল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার একটা বই আমরা সংকলন করেছি যাতে করে এক নিমিশে মানুষ পড়ে ফেলতে পারে বা প্রতিদিন একটা করে আমল এর কথা এক দুই পৃষ্ঠায় এটি তালিম করা যেতে পারে বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় সেই উপযোগী করে বইটা আমরা করেছি এটা আপনি রকমারিতে ওয়াফি লাইফে নাফিউন সহ বিভিন্ন অনলাইন আপনি শপে পাবেন বিভিন্ন বই পুস্তকের বিক্রেতাদের কাছে পাবেন ইনশাল্লাহ বই মেলা যদি আপনি পেতে চান তাহলে সমকালীন স্টল নম্বর হলো সাতশো ছিয়ানব্বই এবং সাতশো সাতানব্বই দুটি স্টল সাতশো ছিয়ানব্বই সাতানব্বই সমকারণের স্টলে আমাদের বইগুলো পাওয়া যাচ্ছে এছাড়াও পেনফিল্ডের যে স্টল সেখানেও আমাদের বইগুলো পাওয়া যাবে আরও বিভিন্ন দোকানে পাওয়া যেতে পারে তো রকমারিতে আপনি অনলাইন অর্ডার করতে পারেন পাইকারির জন্য নাফিউন ডট কমে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লা বিনিয়া বইগুলো যথাসম্ভব অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দিবে এবং আমাদের হাতে বইটা এসে পৌঁছেছে যেটা আমাদের আনন্দের কারণ তৃপ্তির কারণ আমরা আশা করছি এই বইটা আমাদের রমাদানকে অর্থবহ করতে অনেক বেশি সাহায্য করবে ইনশাআল্লাহ তাহলে এছাড়াও রমাদান কেন্দ্রিক আমাদের রমাদান প্ল্যানার তারপর তারাবির সালাতে হাজার পঁচিশ উপলক্ষে নতুন সংস্করণ আমরা প্রকাশ করেছি কিছুটা পরিবর্তিত পরিবর্ধিত এবং পরিমার্জিত সংস্করণ সেটাও সংগ্রহ করতে পারে এবং এখন থেকে তিনটি বই বিশেষ করে আমাদের সংগ্রহে থাকলে আমরা আশা করছি রমাদান অনেক বেশি আমাদের সাফল্য বই আনবে নাজমুল হাসান লিখেছেন আমি একজন ইমাম মহল্লা থেকে যে খাবার আসে তাই খাই অধিকাংশ মানুষের ইনকাম সোর্স হারাম আমার করণীয় কি গুরুত্বপূর্ণ প্রশ্ন ইমাম সাহেবরা খাবার আসবেন সেটা খাবে এটা ব্যক্তিগতভাবে আমার নিজের কাছে খুব ভালো লাগে না কারণ হলো প্রথমত উপার্জনের ব্যাপার আছে দ্বিতীয়ত হলো ইমাম সাহেবের একটা একটা আত্মসম্মানের ব্যাপার আছে প্রয়োজনে মসজিদ কর্তৃপক্ষ ইমাম সাহেবকে খাবার দাবার বাবদ আলাদা ভাতা দিয়ে দিবেন তিনি তার মতো করে রান্না করে নেবেন বা খাবার জোগাড় করে নেবেন বাসা বাসা থেকে খাবার আসবে এটা দেখতে ভালো দেখা যায় না একটা সময় হয়তো এত অ্যাক্সেস ছিল না মানুষ তখন এগুলোর নির্ভর করেছে এখন আমরা বহু সুযোগ আছে সো ইমাম সাহেবদের এই উপায় থেকে এই পদ্ধতি থেকে তাদের বের হয়ে আসা উচিত এবং মসজিদ মানসিকতা থাকতে হবে মূল প্রশ্ন উত্তর যদি আমরা আসি যে বেশিরভাগ মানুষের ইনকাম সোর্স হারাম আপনার খাবার যে ইমাম হিসাবে আপনার খাবার যে বাসাগুলোতে আছে তাদের শুধু হারাম উপার্জনই আছে কোনো হালাল উপার্জন নেই এটা যদি আপনি জানতে পারেন তাহলে তাদের বাসার কোনো কিছু আপনার খাওয়া হালাল হবে না আর যদি হালাল হারাম মিশ্রিত থাকে তাহলে আপনার চেষ্টা করতে হবে সেটা অ্যাভয়েড করার কিন্তু সেটা খেলে আপনার জন্য হারাম হবে না এই জন্য যে বাসাগুলোতে খাবার আছে সে বাসাগুলো ঠিক কোন ক্যাটাগরি তাদের উপার্জনটা সেটা আপনাকে বের করতে হবে তারপর আপনি ডিসিশন আসতে সহজ হবে জাহাঙ্গীর ফয়েজ আপনি লিখেছেন এআই দিয়ে প্রাণীর ইমেজ ক্রিয়েট করা যায় আছে কিনা আহ এআই দিয়ে সম্পূর্ণ একজন মানুষের মতো ইমেজ ক্রিয়েট করার একটা ব্যাপার এখন আমরা দেখছি সাধারণত যেই কারণে নবী করিম সাল্লা সাল্লাম ছবি অঙ্কন করতে নিষেধ করেছেন এখানে সেই কারণটা অনেকখানি বিদ্যমান এবং মানুষ যে হাতে অঙ্কন করে আরেকটা প্রাণীর ছবি বা ভাস্কর্য এই এআই দিয়ে তৈরি করাটা অনেকটা সেরকমই তো সেই কারণে এটাও হারাম হওয়াটাই হলো আপনার কর্মসূনার সাধারণ যে আপনার ডিমান্ড সেটা তারপরও আমরা এ বিষয়ে আশা করব যে বিদগ্ধ বিচক্ষণ দেশি কিংবা বিদেশি বিভিন্ন স্কলারগণ আছেন সিনেমা মাইক্রাম আছেন তাদের আরো ডিটেইল ফতোয়া নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব সৌদি আরবে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশ নৌবাহিনীর দুজন সদস্য রূপ জয় করেছেন এই প্রতিযোগিতায় বত্রিশটি দেশের প্রায় দুই শত নাগরিক অংশ নিয়েছেন ব্যাপারে কিছু বলবেন আশা করি আলহামদুলিল্লাহ এটি আমাদের আরেকটি অর্জন এবং আরেকটি আনন্দের সংবাদ বাংলাদেশে ইটুপূর্বে আন্তর্জাতিক বিভিন্ন হেফজুল কোরআন বা কেরাত কম্পিটিশনে বাংলাদেশের মাদ্রাসার ছাত্রদের হিফজের ছাত্রদের কোন শিশুদের তাদের বিভিন্ন অর্জনের কথা আমরা দেখেছি জেনেছি যে তারা অনেকগুলো দেশকে পেছনে ফেলে তারা চ্যাম্পিয়নের মুকুট তারা নিয়ে এসেছেন বাংলাদেশে এটি আমাদের জন্য অনেক বড় গৌরবের বিষয় আলহামদুলিল্লাহ আমাদের নতুন একটি গৌরবের সূত্র বা ইস্যু আমরা পেলাম যে মাদ্রাসার ছাত্রদেরকে ছাপিয়ে আলহামদুলিল্লাহ নৌবাহিনীর কাজ করেছেন আমি সেজন্য নৌবাহিনীর অভিনন্দন জানাই এবং সেই সাথে সুক্রিয়া জানাই আল্লাহ তালার কাছে যে আল্লাহ তালা আমাদের সেনানো এবং বিয়ান বাহিনীতে অনেক ভাইরা আছেন যারা দিনকে ভালোভাবে চর্চা করার চেষ্টা করেন এবং বাহিনীগুলো আমাদের দেশের নিরাপত্তা আমাদের ভূখণ্ডের নিরাপত্তার পাশাপাশি তারা নিজেদের মধ্যে নীতিনৈতিকতার যে চর্চা তারা করছেন এটার সুফল আমরা পাবো তারাও পাবেন ইশা আল্লাহ নিশ্চয়ই তাদের এই দিনই চেতনা তাদের যে পেশাগত দায়িত্ব সেটা পালন করতে আরো বেশি তাদেরকে উদ্বুদ্ধ করবে এবং তাদের লক্ষ্য পানে এগিয়ে যেতে আরো বেশি সাহায্য করবে ইনশা আল্লাহ একজন ইমানদার আল্লাহর প্রতি বিশ্বাসী জানাতে প্রত্যাশী যখন হবেন তখন তার জীবন বাজে রেখে যে চ্যালেঞ্জ মোকাবেলা করা অনেক সহজ হয় তো আমি আবার অভিনন্দন জানাচ্ছি নোবাইল দুজন সদস্য ভাইয়ের প্রতি এবং অন্যান্য সদস্য ভাইরা যারা আছেন বা অফিসাররা যারা আছেন তাদেরকে আমরা বলবো আসলে আমরা কোরআনকে জানার চেষ্টা করি কোরআনকে বোঝার চেষ্টা করি কোরআন শুননার আলোকে জীবনকে আলোকিত করি এবং সাজাবার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে প্রত্যেককে আমাদের জীবনে কোরআন শুননার রিফ্লেক্ট যেন হয় সেজন্য আমাদেরকে সেভাবে কাজ করার তফিক দান করুন